সবসময় প্রথম মিলনে রক্ত বেরোয় না। নারীর যৌনাঙ্গে সজ্জিত নামের পর্দা নয় থেকে দশ বছর বয়সে সাঁতার কাটা কিংবা খেলাধুলা করার সময় আপনা থেকে ফেটে যেতে পারে। তাই রক্ত বের হওয়ার সাথে একজন নারীর সতীত্ব জড়িত নয়। আবার অনেকে মনে করেন প্রথম দিনে স্ত্রী মিলনকালে কান্নাকাটি চিল্লা পাল্লা না করায় মানে সে হলো অভ্যস্ত ছিল, অর্থাৎ আগে অন্যের সাথে শারীরিক সম্পর্ক ছিল, ইত্যাদি ইত্যাদি। বিধাতা নারীকে যৌনাঙ্গে এমনভাবে সৃষ্টি করেছেন যেন এটি কোনো আকারের লিঙ্গ গ্রহণ করতে পারে। একজন প্রাপ্তবয়স্ক নারী মোটা, চিকন, স্বাস্থ্য লম্বা, খাটো সব লিঙ্গের চাপ সইতে পারেন। যদি মিলনের পূর্বে নারী সঠিক মতো উত্তেজিত হয় তাহলে যোনিতে যে পিছল রস নিঃসরণ হয় তা মূলত ব্যথামুক্ত মিলনের জন্য হয়ে থাকে। যেখানে বিধাতা নারীকে ব্যথামুক্ত মিলনের জন্য এমন সৃষ্টির রহস্য জুড়ে দিয়েছেন, সেখানে আপনি কেন চাইবেন যে মানুষ সম্পর্ক জীবন কাটানোর জন্য আপনার ঘরে এসেছে তার শুরুটা হোক কষ্টকর অভিজ্ঞতা দিয়ে। অনেক নারী মিলনের ব্যথা অনুভব করে, এমনকি পনেরো থেকে দশ বছর পরেও। তবে সবাই চিৎকার চেঁচামেচি করে না। নীরব থাকা মানে এটা নয় যে নারী আগে থেকে যৌন কাজে অভ্যস্ত ছিল। তবে অনেক নারী চালাকি করে, প্রথম দিকে এমন ভাব করেন যেন তিনি যেন সইতে পারছেন না। অতএব ব্যথা পাওয়া বা না পাওয়া নারীর সতীত্ব প্রমাণ হয় না। আরো মজার ব্যাপার হলো নারীর যোনি পঁয়তাল্লিশ ডিগ্রি কৌণিক অবস্থায় থাকে এবং উত্তেজিত অবস্থায় পুরুষের লিঙ্গ লিঙ্গ পঁয়তাল্লিশ ডিগ্রিতে ঊর্ধ্বমুখী উত্থান হয়, ফলে অনায়াসে মিলন কাজ সম্পূর্ণ করা যায়। এই নিখুঁত সৃষ্টির রহস্য বিধাতাই আমাদের শরীরে রেখেছেন। সবার চেয়ে জরুরি যে বিষয়, স্বামী স্ত্রী সম্পর্কে দুই জিনিস থাকলে সংসারটি টিকবে না, টিকলেও অশান্তির বাসা হবে। অহংকার। যদি বউ মনে করে আমি তার চেয়েও বেশি যোগ্য, কিংবা স্বামী মনে করে সে আমার তুলনায় নিম্ন, এসবের কারণেই ন্যান্সির মতো গায়িকা নায়ক নায়িকাদের বিয়ে টেকে না। অবিশ্বাস অবিশ্বাস আর ভালোবাসা একত্রে বসত করে না। আমাদের দেশে অনেক মেয়ে বিয়ের সময় মুখে কবুল বলে না, আর কাগজেও রেজিস্ট্রি সমাজকে দেখানোর জন্য। বিয়ে মূলত হয় মন আর এক মনের।
যে পুরুষ বিয়ের দিনেই বউকে সামান্য ভুল ধারণার কারণে অবিশ্বাস করতে শুরু করে, তার ভবিষ্যৎ কতটা অসুখের হয় তা কল্পনা করতে গা শিউরে উঠছে। যাকে নিয়ে আমার সারা জীবন পথ চলতে হবে, তার অবশত তাকে যদি সন্দেহ করা শুরু করি, তবে বিয়ে করা কি দরকার ছিল? সব কথায় শেষ কথা, বিশ্বাস করতে এবং বিশ্বাস দেখতে শিখুন, সুখী থাকবেন। মেয়েরা দরকার মেয়েদের দরকারের মাত্র দশ থেকে পনেরো মিনিট শারীরিক সম্পর্ক আনন্দের জন্য সারা জীবনের জন্য কলঙ্কিত হয় হবেন হবেন না। বিয়ের আগে পর্যাপ্ত ধৈর্য ধরুন। হ্যাঁ, হয়তো একটি ছেলে ধরতে পারে না আপনি সত্যি নাকি অসতী, কিন্তু বুকে হাত রেখে বলতে পারেন আপনি অনুশোচনায় নিজেকে ক্ষমা করতে পারবেন না।